আমিরাতে বিক্ষোভকারী সাতান্ন বাংলাদেশি সাজা মওকুফ করার পর শনিবার রাতে চোদ্দ জন দেশে ফিরেছেন। এর মধ্যে দুইজন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে এবং বারো জন চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশে ফেরেন। স্বজনদের পাশাপাশি বিমানবন্দরে তাদের অভ্যর্থনা জানাতে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। এ সময় আবেগে আপ্লুত হয়ে পড়েন দেশে ফেরা প্রবাসীরা। তারা বিদেশে কারাবন্দী থাকার অভিজ্ঞতার কথা জানান। ক্ষমা পাওয়া ব্যক্তিদের বারো জন এয়ার অ্যারাবিয়া দুটি ভিন্ন ফ্লাইটে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন। বাকি দুজন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এর আগে কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে গত উনিশে জুলাই সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী বাংলাদেশিরা বিক্ষোভ করেন। এ ঘটনায় সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেন দেশটির একটি আদালত। তাদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তিপ্পান্ন জনকে দশ বছর এবং বাকি একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়। পরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের অনুরোধে তাদের ক্ষমা করেন সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। একই সাথে দ্রুত তাদের দেশে ফেরত পাঠানোর নির্দেশনাও দেন তিনি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।